নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজ শনিবার, প্রায় বাজে বিকেল 5টা মতো। এখন একটু বানাবো মিষ্টি। গতবারের ভিডিওতে আপনাদের বলেছিলাম না, আমাদের অ্যাপার্টমেন্টের প্ল্যান অনুযায়ী শনি আর রবিবার দিনে গ্যাসের কোনো রকম বিল আসে না, তাই গ্যাসটা ইউজ হবে বেশি, এরকম রান্নাবান্নাগুলো চেষ্টা করি একটু ছুটির দিনেই করতে। তবে আজ যে মিষ্টি বানাবো তার আমাদের জন্য নয়, আজ বানাবো রাজীবের অফিস ক্লায়েন্ট কাম আমাদের প্রতিবেশীর জন্য। ওনারা আর কদিন পরেই আমাদের এই অ্যাপার্টমেন্ট ছেড়ে আমাদের পাশের শহর সুগারল্যান্ডে চলে যাচ্ছে নিজের বাড়ি কিনে। তো ভাবলাম যেহেতু এখানে মিষ্টির চল খুব কম, তাই একটু মিষ্টিই বানিয়ে দিই। রাজীবের এই ক্লায়েন্ট বহুদিনের বাসিন্দা এখানকার। প্রথমবার যখন রাজীব আমেরিকায় আসে, শুরুর দিকটা একটা নতুন দেশে এলে যে পরিমাণ সমস্যায় পড়তে হয় সেটা ওকে অতটাও হয়নি, কারণ এই ভদ্রলোক ভীষণভাবে হেল্প করেছিল। এদেশে আসার পর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো ঠিকঠাক মতো একটা জায়গায় ঠিকঠাক একটা অ্যাপার্টমেন্ট পাওয়া, তারপর ব্যাংক অ্যাকাউন্ট খোলা, এই সমস্ত বিষয়গুলোতেই ভীষণভাবে ভদ্রলোক হেল্প করে। আর তার জন্য শুরুর দিকটা অনেক স্মুথও হয়ে গিয়েছিল। তো ভাবলাম ওনারা যখন চলেই যাবে একদম আমাদের বাঙালির স্বাদের মিষ্টিই বানিয়ে দিই। তবে এই রান্নার সাথে সাথে আপনাদের এদেশের একটা গল্পও শেয়ার করব। আমেরিকায় মোটামুটি যারাই ধরুন কর্মসূত্রে এখানে আসে এবং বেশ কিছু বছর থেকে যায়, তারপর যদি একবার গ্রিন কার্ড পেয়ে যায় বা সিটিজেনশিপ পেয়ে যায়, তাহলে তারা ভাবে কিভাবে একটা নিজেরা মাথা গোঁজার একটা ঠাঁই করে নেব। শুধু তবে গ্রিন কার্ড হোল্ডার বা সিটিজেন নয়, যারা H1 বা L1 ভিসায় আসে তারাও একটু চেষ্টা করে এরকম কয়েক বছর থেকে এখানে একটা নিজের মতন বাড়ি বানানোর। এই বিষয়টা তো আমাদের দেশেও হয়ে থাকে, তবে দেশে যেরকম বহু পরিবার বছরের পর বছর ভাড়া থেকে কাটিয়ে দেয়, এদেশে সেক্ষেত্রে একটু আলাদা। একটার বেশি সন্তান হলে আপনাকে 2 BHK ভাড়া নিতে হবে এবং বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত কিছু মিলিয়ে ভাড়ার পরিমাণটা প্রায় 2-2.5 লাখ টাকা হয়েই যায়। তখন লোকজন ভাবে যদি কোনো রকম একটা বাড়ি কেনা যায়, সেক্ষেত্রে প্রত্যেক মাসের এই আকাশ পরিমাণ যে রেন্ট সেটাও কিছুটা বাঁচবে। আর সবচেয়ে বড় হচ্ছে আমাদের দেশে যেরকম বাড়তি টাকা আমরা ব্যাংকে রেখে দিই আর তাতে বেশ চড়া হারে সুদ পাই, এদেশে এই সুদের পরিমাণটাও খুব কম। লোকজন ব্যাংকে রাখারও খুব একটা সাহস পায় না। আবার যদি ভাবে সোনায় ইনভেস্ট করবে, সেটাও হবে না, কারণ সেখানে 14 ক্যারেট সোনা। তো সব মিলিয়ে বাড়ি কেনাটাই শ্রেয় বলে মনে করে। তবে এদেশে বাড়ির এতটা দাম, সেটার জন্য আপনাকে হোম লোন নিতে হবেই। আবার ধরুন গ্রিন কার্ড হোল্ডার বা সে যদি সিটিজেন হয়, তার সাথে যদি ভালো ক্রেডিট স্কোর থাকে তাহলে অনেকটা আবার ছাড়ও পাওয়া যায়। যারা ধরুন মোটামুটি 5-6 বছর এখানে থেকে গেছে, কিছুটা জমিও নিয়েছে, স্বাভাবিকভাবেই তারা ভাবে যে ডাউন পেমেন্টটা করে দিই, বাকি লোনটা দিয়ে চলে যাবে। তো এক্ষেত্রে দেশের মতোই যত বেশি বছরের জন্য আপনি লোন নেবেন, সুদের পরিমাণটাও বাড়বে। সেক্ষেত্রে যেমন বর্তমানে টেক্সাসে 10 বছরের জন্য প্রায় 6% কাছাকাছি সুদ পড়ে, আর 30 বছর হলে সেটা প্রায় 7% হয়ে দাঁড়ায়। আর যে পরিমাণ প্রত্যেক মাসে ভাড়া দিতে হয় এখানে, সেটা দিলেও তেমন কোনো আর্থিক সুবিধা পাওয়া যায় না।
তবে সেইটা যদি আপনি লোন নিয়ে একটা বাড়ি নেন, তখন আপনি লোনের একটা ইন্টারেস্টের ওপরেও কিছুটা ট্যাক্স ছাড় পাবেন, আবার প্রপার্টি ট্যাক্সের ওপরে একটা ছাড় পাওয়া যায়। তো কোনো মানুষজন এখানে ধরুন দীর্ঘ সময় থাকলো এবং সে একটা বাড়ি কিনেছে, এবার বয়সকালে মনে হলো যে সে নিজের দেশে ফিরে যাবে, তখন তিনি এই বাড়িটা যে কিনেছিলেন সেটা বিক্রি করে দিলেন। আর ওই ভাড়া থাকলে যে পরিমাণ আপনাকে রেন্ট দিতে হতো সেই ভাড়াটাও আপনার বেঁচে গেল, সময়ের সাথে বাড়িটার দামটাও বাড়বে, তখন ওই বাড়তি দামটাও আপনি পেয়ে যাবেন, দুদিক থেকেই সুবিধা হবে। আরও একটি বিষয়, এদেশের নাগরিকত্ব যদি একবার পেয়ে যায় তাহলে সে বয়সকালে মানে ষাটোর্ধ্ব একজন ব্যক্তি মোটা অঙ্কের একটা ভাতা পাবে প্রত্যেক মাসে। সে নিজের দেশে গিয়েও সেটা পাবে এবং সে দেশে গিয়ে থাকতেও পারবে, তবে অবশ্যই ভিসার প্রসেস মেনে। যেহেতু আপনি ইউএসএ সিটিজেন হয়ে গেছেন তাই ওই হাজিরা দেওয়ার বিষয়টা চলেই আসবে। তো মোটামুটি এই সমস্ত কারণের জন্যই যে সমস্ত লোকজনেরা এখানে চলে আসে বা কর্মসূত্রে আসে, তারা চেষ্টা করে অন্তত একটা মাথা গোঁজার ঠাঁই যদি করে নিতে পারি তাহলে আর কোনো রকম ভবিষ্যতে অসুবিধা হবে না। গল্প করতে করতে আমার মিষ্টি বানানো অনেকটাই হয়ে গেছে। করেছি একটু গুড়ের কালাকাঁদ, আর এদিকে একটু পাটিসাপটা বসিয়েছিলাম, পাটিসাপটাটাও হয়ে এসছে। এই মোটামুটি 9টা মতন বাজে এখন। আজকাতে ছুটির দিন, বন্ধুরাও জেগে আছে। একটু বেড়ে এবার আস্তে ধীরে বন্ধুদেরকে দিয়ে আসবো। থিয়াকে মাঝখানে একবার খাইয়ে দিয়েছি। সাথে সাথে আমার ভিডিওটাও এখানে শেষ করলাম। দেখা হবে পরের আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।